কোন গাই মাহরমের সামনে হাত পা সব ঢেকে শুধু মুখ খোলা রেখে প্রয়োজনে তার সামনে যাওয়া যাবে কিনা গায়ের সামনে আপনার পর্দা করতে হবে এই পর্দার পরিধি কতটুকু পর্দার পর্দার সীমানা কতটুকু এ ব্যাপারে আল্লাহ বলে যে নির্দেশ হয়েছে কোরআনে কারিমে আল্লাহ বলেছেন নারীরা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না যেটুকু বাহ্যিক অংশ সেগুলো বাদে এখানে অংশ বলে কি হয়েছে অনেক যে পর্দার জন্য যে পোশাক তিনি পরেন এই পোশাকেরও বাইরে যে অংশ সেটা কথা এখানে বলা হচ্ছে যে এর বাইর থেকে যদি কেউ দৃষ্টিপাত করে তার সেই পর্দার পোশাকের উপরে কেউ দৃষ্টিপাত করে তো সেটা অসুবিধা নেই সেটা প্রকাশ করবেই মা কারণ সেটা তো ঢাকা অসম্ভব যেটা দিয়ে পর্দা করবে সে অংশটা তো উন্মোচিত থাকবেই বাইরে থাকবেই এখানে সেটা বলা হয়েছে ওইটা বাদে বাকি পুরো নারী তার সমস্ত সৌন্দর্যকে আবৃত করবেন এর মধ্যে মুখমন্ডলও সামিল আছে এই আয়তার আলমে অনেক ও বা কোনো কোনো ওলামায়ক্রাম এর সাথে ভিন্ন মত পোষণ করেন যে মুখমন্ডল খোলা জায়েজ কিন্তু অধিকতর নিরাপদ এবং অধিকতর অগ্রগণ্য এবং সংখ্যাগরিষ্ঠ আলেমদের মত হলো যে মুখমণ্ডল পর্দার অন্তর্ভুক্ত হবে কারণ মানুষের সৌন্দর্যের রাজধানী হলো তার মুখমণ্ডল সো সেটাই যদি ওপেন থাকে তাহলে আর সৌন্দর্য ঢাকার যে নির্দেশ আল্লাহ দিয়েছেন সেটা আসলে সেভাবে প্রতিপালিত হয় না আমাদের আয়সানহা হজের সফরের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন যে তিনি যখন হজ করেছেন নবী সাল সাল্লামের সাথে তখন তার দৃষ্টি সীমানায় কোনো গায়ের মহারাম পুরুষ এলে মাথার কাপড় তিনি টেনে দিতেন এই যে মাথার কাপড় টেনে দিতেন এখান থেকে বোঝা যায় তিনি মুখমন্ডল ঢাকবার চেষ্টা করতেন তো মুখমন্ডল যদি পর্দার মধ্যে অন্তর্ভুক্ত না হতো তাহলে তিনি মাথায় থাকা কাপড় কেন টানতেন আয়াত থেকে সরি এই ঘটনা থেকে থেকে বোঝা যায় যে মুখমন্ডলটা পর্দার অন্তর্ভুক্ত এখানে ওলামাদের ভিন্ন মত আছে ওলামায় মোত্তিমিন বলেছেন যে মুখমন্ডল খোলা রাখতে পারবে খোলা রাখা এক জিনিস আর প্রদর্শনের এক জিনিস মাথার কাপড় যদি টেনে দেন তাহলে নিচের দিক থেকে সেটা ওপেনই আর আজকাল যেটা আছে যে এমনভাবে হেজাব করা হয় যে যেন মুখমণ্ডলটাকে আলাদা করে উপস্থাপন করা হয় প্রেজেন্ট করা হয় এমনভাবে টাইট করে মাথার উপরে কাপড় বাঁধা হয় তো মোতাক্তিমিন বলেছেন খোলা রাখা যায় এখানে খোলা রাখা বলতে মাথার উপরে কাপড় টেনে দিলে ঘোমটা যেটাকে বলা হয় তার নিচের দিক থেকে খোলাই থাকে কিন্তু আবার সেটা প্রদর্শন হয় না পতাকার প্রদর্শন করতে বলেন নাই খোলা রাখার অনুমোদন দিয়েছেন তো এখন আমরা অনেকে সেটাকে প্রদর্শনের পর্যায়ে নিয়ে যাচ্ছি যেটা আসলে সোজাই পর্দা যে আওতা আছে সীমানা আছে সেটার মধ্যে আসলে আসে না প্রবেশ করে না এবং সংখ্যাগরিষ্ঠ ইমামদের আলেমদের মত সারা বিশ্বের সংখ্যাগরিষ্ঠ আলেমদের মত যদি বলেন বিশ্বাল তাহরিব তাদের মতামত যদি বলেন এবং বর্তমান বাস্তবতা বলেন তাহলে সব মিলিয়ে দলকে পর্দার আওতায় ধরাটাই হলো নিরাপদ আশেরাতের বিষয়টা জান্নাত জাহান নামের ফাইসালা ফায়সালা যেটার উপর নির্ভর করবে এই ধরনের জটিল এবং গুরুত্বপূর্ণ ইস্যুতে একজন মমিন একজন মমিনা তিনি এহতিয়া বা সতর্কতামূলক বা সেফ জোনে থাকার চেষ্টা করবেন এখানে সুবিধা গ্রহণ করার মানসিকতা থাকা উচিত নয়